Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 6-এর বাংলা বিষয়ের একটি গল্প, লেখক রাজকিশোর পট্টনায়কের লেখা ফাঁকি। ওড়িয়া ভাষার বা উড়িয়া সাহিত্যের একজন বিখ্যাত লেখক রাজকিশোর পট্টনায়ক। তার জন্ম 1916 খ্রিস্টাব্দে। তিনি একাধারে লিখেছেন নানা উপন্যাস এবং ছোট গল্প। পেশায় তিনি ছিলেন একজন আইনজীবী। আধুনিক জীবনের নরনারীর মানসিক দ্বন্দ্ব তার লেখার মধ্যে ফুটে উঠেছে। তার বিভিন্ন গল্পগ্রন্থ যেগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো পথুকি, তুট পাথর, ভরা ঘর, পাথার ঢিমা ইত্যাদি। ফাঁকি গল্পটি বাংলায় অনুবাদ করেছেন জ্যোতিরিন্দ্র মোহন জোয়ারদার। এখানে গল্পের নাম ফাঁকি। ফাঁকি গল্পটি একটি আম গাছকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। একটি আম গাছের জীবন বলা যেতে পারে। আম গাছের সমগ্র জীবনযাত্রা এই ফাঁকি গল্পে তুলে ধরা হয়েছে। যেই আম গাছটাকে মনে করা হয়েছিল অজর অমর, কোনোদিন এই আম গাছটা মারা যাবে না, কিন্তু সবাইকে ধোকা দিয়ে, সবাইয়ের চোখকে ফাঁকি দিয়ে সে আম গাছটি কিন্তু শেষ মুহূর্তে মৃত্যু মুখে পতিত হয়েছিল। অর্থাৎ সে আম গাছটি যাকে মনে করা হয়েছিল কোনোদিনই তার অস্তিত্ব কখনোই নষ্ট হবে না, সে অস্তিত্ব কিন্তু তার থাকেনি। এই প্রসঙ্গে ফাঁকি কথাটি ব্যবহার করা হয়েছে। এবার গল্পের আলোচনায় আসি। গল্পের প্রথম অংশে দেখা যাচ্ছে 800 টাকা গুণ্ঠ দরে জমি কিনে বাড়ি করার সময় বাপে আর ছেলেতে সর্বদা এক কথা, কোথায় বাড়ি হবে। এখানে দেখা যাচ্ছে যে বাবা এবং ছেলের মধ্যে মতপার্থক্য আছে গল্পের বিভিন্ন জায়গা জুড়ে। 800 টাকা গুণ্ঠ দরে, 800 টাকা গুণ্ঠ, 800 টাকা বর্তমান সময়ে দাঁড়িয়ে হয়তো কিছুই নয়, কিন্তু যেই সময়ের বা যেই কালের কথা বলা হয়েছে সেই সময় কিন্তু 800 টাকা অনেক দাম। আর এখানে গুণ্ঠ বলে একটি এককের কথা ব্যবহার করা হয়েছে। গুণ্ঠ কি? গুণ্ঠ একটি একক, জমির মাপার একক, জমির পরিমাপ। প্রায় 1740 বর্গফুট বা স্কোয়ার ফুট এলাকাকে বলা হয় এক গুণ্ঠ। 800 টাকা দিয়ে এক গুণ্ঠ জায়গা কেনা হয়েছিল এবং সেই জায়গা কোথায় বাড়ি হবে জায়গার প্লটের মধ্যে তা নিয়ে বাবা ছেলের মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছিল, মতের মিল হচ্ছিল না। ছেলে বলে রাস্তার ধারে করা যাক, তাহলে রাস্তা থেকে নামলেই সহজে বাড়িতে ঢোকা যাবে। বাপ বলে এমন মরুভূমির মধ্যে কেউ বাড়ি করে না, চারিদিকে পাথরের মতো শক্ত শুকনো মাটি, এর মধ্যে বাড়ি করার মানে কি? তাহলে কি করা যায় বাবা?
এটুকু জমি খালি রাখা যাক, গাছপালা কিছুটা জমি খালি রাখতে হবে, সেখানে গাছপালা কিছু করতে হবে। হ্যাঁ বাবা, বাগান করব। আগে গাছ লাগাবো, তারপরে যত বাগান করবে করো। বাগান বলতে ফুলের বাগানের কথাই বা সবজি বাগানের কথাই হয়তো ইঙ্গিত করা হয়েছে। বড় বড় গাছ লাগানো হোক, সেটা বাবার মতামত। কারণ জায়গার যেই প্রকৃতি সেটা বেশ রুক্ষ, সেই রুক্ষ প্রকৃতিতে বড় বড় গাছপালা থাকলে কিছুটা প্রাকৃতিক শান্তি পাওয়া যাবে। কি গাছ? আম গাছ পুঁতবো এখানে, কলমি গাছ। আমি একটা কলমি গাছ করেছি বিড়িবাটির বাগানে। আমি একটা কলমি গাছ, কলমের গাছ যেটাকে আমরা বলি, কৃত্রিম উপায়ে গাছের বংশবৃদ্ধির একটি পদ্ধতি হলো গাছের কলম করা। গাছের ডাল কেটে তার সাথে অন্য ডাল জুড়ে দিয়ে সেখানে কিন্তু কলম করা হয় এবং সে তা থেকে শাখা, তা থেকে যে মূল বেরোয় এবং তারপর নতুন সেই গাছটাকে, সেই কলমি গাছটাকে আবার মাটিতে প্রতিস্থাপন করা হয় বা মাটিতে পোতা হয়। এই প্রসঙ্গে বিড়িবাটির বাগানে বাবা একটা কলমের আম গাছ করেছেন বলতে থাকেন। সে বিড়িবাটি, সেটি কিন্তু উড়িষ্যার একটি জায়গা। বিড়িবাটি বা বারাবাটি কটকের একটি জায়গা। বারাবাটিতে কিন্তু স্টেডিয়ামও আছে, সেখানে ক্রিকেট খেলা হয়। ভালো আম, সেই যে ভাগলপুর থেকে ল্যাংড়া আম আনিয়েছিলাম মনে নেই তোর? সেই রকম ভালো আম তার কিন্তু কলম করেছি। ভাগলপুর বিহার রাজ্যে অবস্থিত একটি জেলা শহর, ভাগলপুরের আম বিখ্যাত। সেখান থেকে ল্যাংড়া আমের এনেছিলেন, সেই রকম আম হবে এই গাছটা যদি বড় হয়। গোপাল মুখ তুলে সন্দিগ্ধভাবে বাবার দিকে তাকালো যে সত্যি তাই? বাবা সন্দিগ্ধ মানে সন্দেহের চোখে। বাবা কি কলম করেছিলেন কে জানে, গাছ কি ভালো হবে? ফুলের বাগান করলে কি সুন্দর হতো, গাছ কি তেমন ভালো হবে? যদি ফুলের বাগান করা যেত তাহলে জায়গাটা কত সুন্দর লাগতো দেখতে। বাবা, ফুলের বাগান করলে ভালো হতো না? এখানকার মাটি বেলে মাটি, জল দেবারও সুবিধা নেই, এখানকার মাটির যা প্রকৃতি তাতে ফুলের বাগান ভালো হবে না, তার চাইতে এই ধরনের গাছ যদি লাগানো হয় সেটাই ভালো হয়। বাবা ছেলের মত কিন্তু মিলছে না। বাবা, আমি জল দেব। হ্যাঁ রে হ্যাঁ, তুই তো নিজের হাতে জল তুলে চানটুকু করতে পারিস না, তুই করবি বাগান, অর্থাৎ জল দিবি, দেখা যাবে জল কিছুই দিবি না, গাছগুলো শুকিয়ে মরে যাবে। না বাবা, বেশ করবি তো কর, একটা আম গাছ এখানে থাকবে, তুই যত ফুল গাছ লাগাবি লাগা, একটা আম গাছ আমি এখানে লাগাবোই, তারপরে জায়গা থাকলে তুই যত ফুল গাছ লাগাবি লাগাস। আমের চারা আসলো ছোট একটা হাঁড়ির মধ্যে, কালো মাটির ওপরে এক হাত উঁচু আম গাছ, সবশুদ্ধ গন্ডা আষ্টেক পাতা হলেও হতে পারে। এক গন্ডা মানে গন্ডা আষ্টেক মানে 8 গন্ডা, এক গন্ডা মানে চারটে, চারটা 32খানা, অর্থাৎ 32খানা পাতা হয়তো হবে গাছে, বেশি কিছু পাতা নেই। এমনই একটি গাছের চারা আনা হলো। বলতরে কোথায় পোতা হবে?
বাবা মাঝখানে পোতো, নইলে ডালপালা পাঁচিল ডিঙিয়ে বাইরে চলে যাবে, রাস্তার ছেলেরা উৎপাত করবে, গাছের জন্য কোদল লাগবে, বাইরের কোদল এসে ঘরে ঢুকবে। বাবাকে বলছে যে বাবা গাছখানা মাঝখানে করো, নাহলে এই গাছের যে ডালপালাগুলো বাইরে যদি চলে যায় বাড়ির সীমানা ছাড়িয়ে, তাহলে এই গাছে যদি আম হয় সে আমগুলো নেওয়ার জন্য বাইরের ছেলেরা ঝামেলা করবে, কোদল মানে ঝামেলা করবে, পাঁচিল ডিঙিয়ে গাছের ডালপালা তো বাইরে চলে যাবে, গাছের জন্য তখন কোদল লাগবে বা ঝামেলা লাগবে, বাইরের ঝামেলায় ঘরে এসে ঢুকবে, তার চেয়ে ঘরের মধ্যেই ডালপালাগুলো থাক বাড়ির সীমানার মধ্যে, তাহলে তা নিয়ে আর ঝামেলা হবে না। তোর কেবল ওইসব কথা। বাপের কথায় রাগ করে গোপাল চলে গেল বাড়ির ভিতর মায়ের কাছে নালিশ করতে। অর্থাৎ বাবার কাছে সে যে পরামর্শ দিয়েছিল গাছখানা বাড়ির উঠোনের মাঝখানে লাগাতে, সেই পরামর্শ বাবা না শোনায় গোপাল রাগ করে মায়ের কাছে বাবার বিরুদ্ধে নালিশ করতে চলে গেল। দেখো তো মা, বাবা আম গাছ নিয়ে পাঁচিলের কাছে লাগাচ্ছেন, গাছে আম ফললে পাড়ার ছেলেরা কি আর রাখবে? ওগো আম গাছ ওখানে কেন লাগাচ্ছ? গোপাল এদিকে রাগ করছে। ওহ, তোমার ছেলে কিছু করবে না, খালি এই আম গাছ হবে, তার ডাল পাঁচিল টপকাবে, রাস্তার ছেলেরা ঝগড়া বাঁধাবে, এইসব খুব হয়েছে। মা আর ছেলের একই রকম বুদ্ধি, অর্থাৎ বাবা মা এবং ছেলের যে একই রকম বুদ্ধি বলে তাদেরকে পুরোপুরি তাদের কথাকে অস্বীকার করলো। হ্যাঁ একই রকম বুদ্ধি, ওখানে গাছ লাগানো হবে না। আমি বলছি হবে, আমার জমিতে আমি গাছ লাগাবো। তোমার জমি? জমি আমার, তোমার নামে আছে না? যা পালা বলছি। এইভাবে বাগবিতণ্ডা হয় এবং বাবা তার সিদ্ধান্তে স্থির থাকেন। মায়ে পোয়ে ঘরের ভিতর চলে গেল বিশেষ আলোচনার জন্য। বাবা সব খারাপ করে দিচ্ছেন, বেশ করুন, অর্থাৎ যখন করছেন করুন, দেখা যাক এর ফল কি হয়। ঝগড়ার ফলে, এই ঝগড়াঝাটি হওয়ার ফলে গাছ কিছুটা সরলো, দুই হাত ভেতরের দিকে। বাবা যেরকম পাঁচিলের একদম সামনে গাছ লাগানোর কথা ভেবেছিলেন সেটা হলো না। যেই জায়গায় গাছ পোতার কথা হয়েছিল তা থেকে আরো দুই হাত ভেতরের দিকে গাছ লাগানো হলো। জল দেওয়া হলো, জন্তু জানোয়ার ঠেকাবার জন্য কঞ্চি দিয়ে বেড়াবন্দি করা হলো, অর্থাৎ ছাগলে গরুতে যদি খেয়ে নেয় এই জন্য কঞ্চি দিয়ে চারদিকে বেড়া দিয়ে দেওয়া হলো। এইভাবে কিন্তু গাছের একটা সুরক্ষার ব্যবস্থা করা হলো। সকালে গোপাল আর গোপালের মা উঠে প্রথমেই গেল আম গাছ দেখতে। গাছ নেতিয়ে পড়ে নেই তো? না, বেশ তাজা আছে। অর্থাৎ গাছ নতুন মাটিতে লাগানো হয়েছে, গাছ মাটির সাথে তার সংযোগ হতে সময় লাগে, নেতিয়ে পড়তে পারে, সেটা দেখতে গেল। মাকে গোপাল চুপি চুপি বলল, গাছটাকে আর দুহাত ভেতরে লাগালে কত ভালো হতো। আচ্ছা ওখানেই থাক, বাবা ভারী একগুয়ে, অর্থাৎ একরোখা, জেদি, কি আর করা যাবে, বাবা জেদ করেছে, অবাধ্যতা করছে আর কি, ব্যাপারটা এরকম। মা আমি কিন্তু এই গাছের কিছু করতে পারবো না, অর্থাৎ বাবার সাথে তার যে মতানৈক্য হয়েছে, মতের মিল হচ্ছে না, তাই বাবা যেইভাবে গাছটা লাগিয়েছে তাই বাবার এই গাছ লাগানোকে সে সমর্থন তো করেই না, আর বাবা যেহেতু করেছে তাই বাবার এই গাছের প্রতি সে কিন্তু আর পরিচর্যা করবে না, এরকম একটি ভাব তার মায়ের কাছে প্রকাশ করলো। কারো হেফাজতের দরকার হয়নি, অর্থাৎ কারোর এই তত্ত্বাবধান, অর্থাৎ কেউ সেটাকে দেখাশোনা করুক, এই ব্যাপারটার দরকার হয়নি। আপন চেষ্টাতেই তারপর কিন্তু গাছটা বেড়েছে। মা ছেলেতে কথা হয়, কলম ঠিকমতো করা হয়নি, অর্থাৎ বাবার প্রতি তারা যেহেতু সন্দিগ্ধ, বাবা কোনো কাজ হয়তো ঠিকঠাক করতে পারে না, এরকমই তাদের মনোভাব, তাই ভাবছে যে কলমটা হয়তো ঠিকঠাক করতে পারেনি বাবা। সে কথা বাবাকে বলতে গিয়ে দুজনে বকুনি খায়। সে বাড়ির নিশানা হয়েছে আম গাছটি। এই যে আম গাছটা আস্তে আস্তে বড় হয়ে উঠছে এবং সেই বাড়ির একটি ল্যান্ডমার্ক হয়ে উঠেছে এই আম গাছটি। কাউকে যদি ঠিকানা বলতে হয় তাহলে বলতে হবে যে আম গাছটি সেখানে রয়েছে। কেউ গোপালবাবুকে তার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করলে তিনি বোঝান, কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে আম গাছ দেখবেন সেইখানে আমাদের বাড়ি। তাদের বাড়ির ঠিকানা প্রসঙ্গে তারা কিন্তু এই আম গাছটার কথা মেনশন করছে। অনেক বন্ধুর কাছে এই দুষ্টু আম গাছটা ছন্নছাড়া স্বভাবের মানুষ গোপালবাবুর সহজ পরিচয় হয়ে দাঁড়ায়। এখানে গোপালবাবু শব্দটা ব্যবহার করে কিছুটা মজা করাই হয়েছে, বা বেশ একটা গোপালের প্রতি, গোপাল তো ছোট মানুষ, কিন্তু বাবু সম্বোধন করে গল্পের মধ্যে একটি মজার একটা বিষয় নিয়ে আসা হয়েছে। তো অনেক বন্ধুর কাছে, গোপালের যারা বন্ধু তাদের কাছে এই আম গাছটি, যেটা দুষ্ট আম গাছ বলা হয়েছে, গোপালের কাছে একদমই প্রথম দিকে ভালো লাগেনি। এই দুষ্ট আম গাছটা ছন্ন ছাড়া স্বভাবের মানুষ গোপালবাবুর সহজ পরিচয় হয়ে দাঁড়ায়। ছন্ন ছাড়া কেন বলা হয়েছে? অর্থাৎ সে হয়তো কোনো তেমন নিয়মে বাধা নেই গোপাল, তাই তার সহজ পরিচয় হয়ে দাঁড়িয়েছে তাদের বাড়ির এই আম গাছটি। গাছ আপনা আপনি বাড়ছে, আলো বাতাস আর মাটি থেকে সে তার আহার জোগাড় করে বাড়ির পাহারাদারের মতো দাঁড়িয়ে আছে। নদীর ধারে গ্রীষ্মের গরম বাতাস সে তার সবুজ বুক দিয়ে ঠেকায়। কাঠজোড়ি নদীর দিক থেকে ছুটে আসা গরম বালির ঝাপটা আপন দেহ দিয়ে আটকায়। অর্থাৎ গরমকালে গরম বাতাস সে আটকে দিচ্ছে তার সমস্ত শরীর দিয়ে। সর্বদা সকলের কাছ থেকে নানা অত্যাচার সহ্য করে সে চুপচাপ আপন মনে দাঁড়িয়ে থাকে। সবাই এই গাছটার উপর নানা ধরনের অত্যাচার করছে। কিরকম অত্যাচার তার বিবরণ এখানে দেওয়া আছে। গোপাল তার বন্ধুদের এনে সে আম গাছের তলায় বসায়। সবাই তারিফ করে, অর্থাৎ প্রশংসা করে, বলে এমনি জায়গায় এমনি আম গাছ তলায় বসে যত ইচ্ছা বই লেখা যায়, এই আম গাছের ছায়ায় বসে অনেক বই লেখা যাবে। গোপাল খুশি হয়ে বলে, এটা আমাদের পোষা গাছ, অর্থাৎ আমরা এটাকে পুষেছি। যেমন পশু প্রাণীদের মানুষ পোষে, তার আজ্ঞাবাহী হয় সেই পশু প্রাণীরা, তাদের কথা শোনে, সেই আম গাছটা যেন তাদের পোষা আম গাছ। গাছ লাগানোর ইতিহাস গোপালের আর মনে ছিল না, অর্থাৎ এই গাছ লাগানোর পেছনে যে কত লড়াই ঝগড়া হয়েছে সেগুলো সে ভুলে যায় আস্তে আস্তে, এবং সেই ইতিহাস ভুলে গিয়ে বলতে থাকে এটা আমাদের পোষা গাছ। শহর জায়গা, অনেক দূর থেকে লোকের এই আম গাছটার কথা মনে পড়ে। পূজা, বিবাহ বাড়ি সব কাজে গোপালবাবুর কাছে অনুরোধ আসে আম পাতার জন্য, আমের ডালের জন্য। পুজোর কাজে, বিয়ের কাজে আম পাতা এবং আমের ডাল নানা ক্ষেত্রে যজ্ঞ ইত্যাদিতে লাগে। তো সেই এলাকায় হয়তো তেমন আম গাছ নেই, তাই তাদের বাড়ির এই আম গাছের বা তাদের বাড়িতে এসে অনুরোধ জানানো হয় আম পাতার জন্য, আম ডালের জন্য। কেউ চাইতে আসলে গোপালবাবু নিজে এসে গাছের কাছে দাঁড়ান। কচি পাতা নিও না, ওই থাক, এত পাতা গেলে গাছে কি আর ফল ধরবে, কত লোক আসবে, ওই থাক আর নিও না, এরকম বলতে থাকেন। এমনই অশেষ সাবধানতার সঙ্গে গোপাল সে ডালপালা বিলোয়। পোষা আম গাছের পাতাগুলি সব বুঝি গোনাগুনতি হয়ে আছে। বাড়ির সবাইকার এক চিন্তা, গাছে কবে ফল ধরবে, অর্থাৎ গাছে ফল ধরার এটি হলো নেক্সট স্টেজ বা পরবর্তী একটা পর্যায়, তার জন্য অধীর আগ্রহে বসে থাকে সবাই। এই দেখেছো আম গাছে বোল ধরেছে, বাহ ভালো বোল হয়েছে সব ডালে, আহা বোল মোটে যদি না ঝরে পড়ে কত আম হবে, সমস্ত বোল যদি থাকে তাহলে প্রচুর আম হবে, কেমন আম হয় দেখা যাবে। জাত আম, অর্থাৎ জাত ভাগলপুরের ওই ল্যাংড়া আমের যে জাত আছে একটা নির্দিষ্ট সেরকম। কে জানে, বাবা তো নিজেই কলম করেছেন, ভালো কলমি গাছ ফার্ম থেকে আনলে হতো না, যেখান থেকে ভালো কলমি গাছ পাওয়া যায় সেখান থেকে যদি আনা হতো আরো ভালো গাছ হতো। তা না, নিজেই কলম করেছেন। অর্থাৎ বাবার প্রতি আবার সেই একটা বিতৃষ্ণা তার মুখ থেকে ঝরে পড়ে। আমরাও আম খাবো না বাবা, আমরা তোমার আম গাছের আম মোটে খাবো না, মা বলছে ভালো আম না। বেশ খেও না, গাছ তো কেঁদে ভাসাবে কি না তোমরা না খেলে। অর্থাৎ এই কথার মধ্যে একটা ব্যঙ্গ বা বিদ্রুপ রয়েছে। কিন্তু সকালে সকলের মুখে উদ্বেগ, কুয়াশা হয়েছে, আমের বোল ঝরে যাবে, এই দেখো বাতাসে মটর দানার মতো বোল ঝরে ঝরে পড়ছে, আগুন লাগানে পিঁপড়েগুলো সব খেয়ে ফেললে, পিঁপড়ে ধরেছে গাছের ওই বলে, পিঁপড়েগুলো সব বোল খেয়ে ফেলছে, আর বাতাসে কুয়াশা হয়েছে, কুয়াশা হলে এই বোলগুলো ঝরে যেতে পারে। আচ্ছা করে ডিডিটি দেবো, পিঁপড়ে মরে যাবে। ডিডিটি এক ধরনের কীটনাশক, পোকামাকড় মারার জন্য এগুলো ব্যবহার করা হয়। তো সেই ডিডিটি দিয়ে সমস্ত পিঁপড়েগুলোকে মেরে ফেলতে হবে। আরে আম হয়েছে, বাড়ি শুদ্ধ সকলে মিলে গুনতে আরম্ভ করে। অনেকবার গোনা হয়, পাতার আড়ালে আবার কোথায় একটা বাকি রয়ে যায়, হিসেবে ভুল হয়। দেখো ছেলেরা গুনে রাখো, দেখা যাবে কটা আম হয় এতখানি বোল থেকে। এই যে বোল হয়েছে কতগুলো আম পাওয়া যায় সেগুলো কিন্তু দেখতে হবে। পাড়ার ছেলেদের চোখে পড়ে যায়, ঢিপঢাপ ঢিল ছোড়া শুরু হয়। যখন আম হয়, আমের গুটি বেরোয়, আম একটু বড় হতে থাকে, সবাই ঢিল ছুটতে থাকে। এই নজর রেখে ওই ছেলেগুলোর ওপর, আম হলে কেউ তো খাবেই। দুপুরে নজর রাখা এক কাজ হলো। প্রত্যেকটি আম এক একটা অমূল্য সম্পদের মতো। পাকলেও আমের উপরটা সবুজ রয়েছে, ভেতরকার রং হলদে না হলেও গেরি মাটি বা গেরুয়া ধরনের রং দেখাচ্ছে। টক না হলেও মিষ্টি নয়। সবাই এক এক ফালি খেয়ে তারিফ করে, অর্থাৎ প্রশংসা করে, বেশ ভালোই হয়েছে। বাড়ির হাদা ছেলেকে সবাই যেমন আদর করে গাছে গায়ে হাত বুলায়, বাড়ির হাদা অর্থাৎ খুব একটা ভালো কিছু বোঝে না, ভালোভাবে কথা বলতে পারে না, তাকে যেরকম মমতা দেখায় বাড়ির লোকেরা, তেমনি আমটার প্রতি তারা যেন মমতা দেখায়। অর্থাৎ আমটার যে খুব উৎকৃষ্ট হয়েছে তা না, কিন্তু তাও বেশ ভালোই, এই বলেই তারা প্রশংসা করতে থাকে।
আমাদের আম খুন্টুনি দিয়ে পারবো, দেখে শুনে পারলে নিচে পড়ে থেতলে যাবে না। খুন্টুনি মানে মূলত এক ধরনের লগি, যার মাথায় হয়তো জালও দেওয়া থাকতে পারে। এইভাবে আম পাততে হবে যাতে আমগুলো মাটিতে না পড়ে, তাহলে আমগুলো ভালো থাকবে, থেতলে যাবে না। বাড়ির সবাই মিলে খুব সাবধানে আম পাড়ে। আরে দেখেছো, ভালো করে দেখো, কাঠবিড়ালি আর বাদুড়ের চোখ এড়ায় না কোনো আম। অর্থাৎ কাঠবিড়ালি এবং বাদুড়ে আম অনেক নষ্ট করে দিচ্ছে। আমরা এতজনে মিলে আম পারলাম, তবু রোজ কাক, বাদুড়, কাঠবিড়ালি এঁটো করে আম পড়ছে কোত্থেকে কে জানে। অর্থাৎ কাঠবিড়ালি, কাক, বাদুড় এরা আম খেয়ে ফেলছে এবং সেই অর্ধেক খাওয়া আম বা খাওয়া আমগুলো সেগুলো পড়ছে নিচে। পিঁপড়েও মরেনি, আধ খাওয়া আমে ঠিক লেগে আছে। এত যত্ন করে যে কটা আম ঘরে তোলা হয় তার গোনাগুনতি দু চারটি করে বিলোনো হয় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের। বাড়ির সকলের সঙ্গে একেবারে মিলেমিশে গিয়ে আম গাছটি পরিবারের একজনের মতো হয়ে উঠেছে, কেবল তার নাম দেওয়া হয়নি এই যা। অর্থাৎ আম যেই কটা তারপরে পাওয়া যায়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের মধ্যে দুটো চারটে করে বিলানো হয়। অর্থাৎ এইভাবে আম গাছটি এবং তার আম প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করে এবং পরিবারের একটি অংশ হয়ে ওঠে যেন। এই যুদ্ধের সময় আম গাছের উপর দিয়ে এক বিপদ যাচ্ছে। সেই সময় যুদ্ধ লেগেছে এবং যুদ্ধের সময় আম গাছের উপর দিয়ে বিপদ বয়ে যাচ্ছে। উড়োজাহাজ থেকে যদি বোমা পড়ে তবে তার হাত থেকে বাঁচবার জন্য সরকারের লোক ট্রেঞ্চ খুঁড়ে রেখে গেছে একেবারে আম গাছের গোড়া পর্যন্ত। অর্থাৎ এই সময় যুদ্ধের সময় ট্রেঞ্চ বা পরীক্ষা খোঁড়া হবে, মাটির তলা দিয়ে রাস্তাও খোঁড়া হয় এবং সেই ক্ষেত্রে আম গাছের গোড়া পর্যন্ত সেই ট্রেঞ্চ বা পরীক্ষা চলে এসেছে। উড়োজাহাজ থেকে বোমা পড়লেও যাতে মানুষ তার ভেতরে আশ্রয় নিতে পারে। সেদিন থেকে গাছ হেলে পড়েছে পূর্ব দিকে। যেহেতু আম গাছের গোড়া পর্যন্ত সেই গর্ত খোঁড়া হয়েছে, তাই গোড়াটা কিন্তু নড়বড়ে হয়ে গেছে। পূর্ব দিকে আম গাছ কিন্তু হেলে পড়েছে। যতই ঠেকো দেওয়া যাক, অর্থাৎ কোনো কিছু দিয়ে ঠেকনা দেওয়া যাক, সে আর সিধে হচ্ছে না, সোজা হচ্ছে না। কি করা যায়? শিশুকালে টাইফয়েড হলে ছেলে যেমন চিরদিন রুগ্ন থেকে যায়, তেমনি বোমা তো পড়লো না, ট্রেঞ্চ খুঁড়ে আম গাছটিকে কমজোর করে দিয়ে গেল। টাইফয়েড একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, জ্বর, ক্লান্তি, মাথা ব্যথা প্রভৃতি এর উপসর্গ। সে টাইফয়েড হলে মানুষের শরীরটা, বাচ্চাদের শরীর একদম রুগ্ন হয়ে পড়ে। তেমনি এই ট্রেঞ্চ খোঁড়ার ফলে টাইফয়েড রোগীর মতোই এই আম গাছটি একেবারে রুগ্ন হয়ে পড়েছে। খোঁড়া মানুষের হাতে যেমন লাঠি দেওয়া হয়, হেলে পড়া আম গাছকে একটা পেয়ারা গাছের দো ফেকড়া শক্ত ডাল দিয়ে তেমনি ঠেকো দেওয়া হয়েছে। খোঁড়া মানুষকে যেমন চলতে ফিরতে সুবিধার জন্য লাঠি দেওয়া হয়, লাঠিকে ভর দিয়ে সে মানুষগুলো, লাঠিটাই হয়ে ওঠে তার অবলম্বন এবং লাঠি ভর দিয়ে তারা চলাফেরা করে। তেমনি হেলে পড়া এই আম গাছটিকে রক্ষা করার জন্য দো ফোকরা, দো ফেকরা মানে হলো দুটো ডাল আছে এরকম যুক্ত, দুই দিকে ঠেকনা দেওয়া যাবে, এইভাবে একটা ডাল পেয়ারা গাছের তা দিয়ে ঠেকনা দেওয়া হয়েছে।
পিঁপড়ে কাঠবিড়ালি সেই দিক দিয়ে আর একটা পথ খুলে গাছের ওপর যাওয়া আসা করছে। সেই পেয়ারা গাছের ডালটা একদম মাটিতে লাগানো রয়েছে, সেই পেয়ারা গাছের ডাল বেয়ে আবার পিঁপড়ে কাঠবিড়ালি আবার গাছে উঠছে। লোক এলে গেলে তার গায়ে সাইকেল ঠেসান দিচ্ছে, অর্থাৎ মানুষটা সে ডালটাকেও ব্যবহার করছে। ফি বছরই সেই এক কথা, অর্থাৎ ফি মানে প্রতি বছর সেই এক কথা। এবছর কত আম ফলবে? 3 বছরে একবার ফলন ভালো হয়। গেল বছর হয়েছিল 100 থেকে 5খানা কম, অর্থাৎ 95টা আম হয়েছিল। এবার দেখা যাক, এবছর হয়তো আরো বেশি হবে। কারো হঠাৎ দয়া হলে দুই এক তাল গোবর নয়তো এক ঘটি জল ঢেলে দেয় গাছতলায়, অর্থাৎ গাছের পরিচর্যায় গোবর এবং জল ঢেলে দেয়। সকলের নজর গাছের পাতার দিকে। এবছর কাউকে পাতা দেওয়া হবে না, গাছ কাহিল হয়ে যাবে, ফলবে না। গাছের যদি পাতা দেওয়া হয়, গাছটা এমনি দুর্বল হয়ে পড়েছে, তাহলে গাছটা আরো কাহিল হয়ে পড়বে বা অসুস্থ হয়ে পড়বে বা দুর্বল হয়ে পড়বে, ঠিকঠাক ফলন হবে না। অর্থাৎ গাছটা কতটা ভালোবাসা পাচ্ছে তাদের কাছে, গাছটাকে কেন্দ্র করে তাদের জীবনযাত্রা কিন্তু আবর্তিত হচ্ছে, জীবনযাত্রা কিন্তু চলছে। মা, গাছটা রাস্তার উপর বড্ড ঝুঁকে পড়েছে, যেতে আসতে মাথায় লাগে, বৃষ্টির সময় পাতার জলে গা ভিজে যায়, কেটে দেবো কটা ডাল? দেখ গোপাল, আম গাছে হাত দিলে ঝগড়া হবে তোতে আমাতে। এমনই শাসানি সত্ত্বেও গোপাল চুপি চুপি কয়েকটা সরু সরু ডাল কেটে ফেলে, কেটে একেবারে বাইরে ফেলে দিয়ে আসে। মা জানার কি দরকার, রাস্তাটা সাফ হলেই হলো। অর্থাৎ কিছু গাছের ডাল চলতে ফিরতে অসুবিধা করছিল, এজন্য গোপাল মাকে না জানিয়ে কিছু গাছের ডাল কেটে ফেলে। তবু গাছটার কত মায়া, তার পাতার আড়ালে সব ক্ষতচিহ্ন সে লুকিয়ে ফেলে। তাকে যে কাটা হয়েছে সেই ক্ষতচিহ্নগুলি সে যেন লুকিয়ে ফেলছে। গাছটার যেন কত মায়া মানুষের প্রতিও। গোপালের মায়ের চোখ তা ঠাহর করতে পারে না। গোপাল যে গাছ কেটেছে সেগুলো যেন সেইগুলো গোপালের মা কিন্তু বুঝতে পারে না, এতটাই আড়াল করে রেখেছে গাছগুলো। গোপাল গিয়ে হাত বুলিয়ে দেয় গাছের গায়ে, ঠিক বন্ধুর মতোই গাছ সব কথা লুকিয়ে রেখেছে। সে বাড়ির একটা অঙ্গ এই গাছটি। বাইরের লোককে পথ দেখাবার জন্য বাইরের বিজলি আলো জ্বালিয়ে গাছটা আড়াল করে দেয়, ভেতরের কথা লুকিয়ে রাখে বাইরের লোকের কাছে, বাইরের লোককে আপন আড়ালের ওপাশে রাখে। কত ঝড় বৃষ্টি গিয়েছে, প্রতি বছর যত ফুল ফল কুড়ি ও পাতা সে ফেলেছে, আবার ততই এসে ভরেছে। গোপাল বড় হয়ে বুড়ো হতে চললো, মানে রসিকতা করে বলা হয়েছে। গোপালের বাবা মা ভাই বোন ভাগ্নে ভাইপো সকলেই বড় হচ্ছে, গাছটির বয়স বাড়ে না। হয়েছে কাছের দালানটার সমান উঁচু, কাছের একটা বাড়ি রয়েছে দালান বাড়ি, তার মতো উঁচু হয়েছে। যতখানি জায়গা নিয়েছিল তেমনি রয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখে মানুষের ছেলেরা ছোট থেকে বড় হচ্ছে, বুড়ো হচ্ছে, অর্থাৎ গাছটা যেন একটা সময়ের সাক্ষী হয়ে রয়েছে।
প্রতি বছরই কাক এসে বাসা বাঁধে। বর্ষাকালে বেনে বউ, বেনে বউ এক ধরনের পাখি, কালো মাথা হলদে পাখি, সে এসে বসে। রাতে কালো পেঁচা এসে ডাকে, রোজ কাঠবিড়ালি খেলা করে। ফি বছর বা প্রতি বছর ছেলেপেলেরা তাতে দোলনা টাঙায় এই গাছকে অবলম্বন করে। তাদের কলরব কল্লোল, তাদের চিৎকার চেঁচামেচি, তাদের উৎসাহ আনন্দ সে আম গাছটির গায়ে গোড়ায় লুটিয়ে পড়ে। প্রত্যেক বছর ঝড় বয়েছে, আম গাছ তাতে কেঁপেছে, তার ডালে পাতায় পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, গাছের নিচে পিঁপড়ে শিকার করতে পিঁপড়ে বাঘ বেলে মাটিতে গর্ত করে বসে বসে থেকেছে। বড় বড় পিঁপড়েকে পিঁপড়ে বাঘ বলা হয়েছে। বেলে মাটিতে গর্ত করে তারা থেকেছে। বাতাস তেমনি গাছ জড়িয়ে ডাল দুলিয়ে বয়ে গেছে। সে গাছ অজর, অর্থাৎ সেই গাছে কোনো জরা লাগবে না, অর্থাৎ গাছকে কোনোদিন গাছ মরবে না, অমর, এরকমই ধারণা হয়েছে। গাছ জানে না, বোঝে না, তাকে উপলক্ষ করে যে যা করে, যে যা ভাবে তার সম্বন্ধে সে সম্পূর্ণ নির্বিকার। কে কি ভাবছে গাছকে কেন্দ্র করে, তাতে কিন্তু গাছের মধ্যে কোনো ভাব দেখা যায় না, তার গাছের মধ্যে কোনো আবেগ নেই। সমস্ত ঘটনায় সে কিন্তু নির্বিকার, আবেগহীন। দোলনা পাছে পড়ে যায় বলে তার গায়ে ভোমর করে, অর্থাৎ গর্ত করে মোটা প্যাচ আটা হয়েছে। মানুষ আর গাছ জীবনের বিভিন্ন প্রকাশ, কিন্তু দুই পোষ মানে। পোষা মানুষ গাছের বেলায় কৃতজ্ঞ হয়, পোষা গাছ সর্বদা কৃতজ্ঞ আর বাধ্য। পোষা মানুষ কি হয়, কাজের বেলায় কৃতজ্ঞ হয়, অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেক মানুষ কৃতজ্ঞতা করে, অর্থাৎ যে উপকার করে সেই উপকারীর উপকার স্বীকার করে না, কিন্তু গাছ কিন্তু সবসময় কৃতজ্ঞ, অর্থাৎ যে উপকার করছে, যে তার ভালো চাইছে, ভালো করছে, তার প্রতি কিন্তু কৃতজ্ঞই থাকে। কারণ গাছ ফল দিয়ে কৃতজ্ঞতা জানায়, গাছ তার হাওয়া দিয়ে, অক্সিজেন দিয়ে মানুষের প্রতি কৃতজ্ঞতা জানায়, কিন্তু মানুষ উল্টো দিকে যে উপকার করছে তার কিন্তু ক্ষতিও করে। ঝড় আসে আসবে, তাতে ভাবার কিছু নেই। সকালবেলা বাড়িতে হইচই, আরে দেখেছো কাল রাতে আম গাছ ভেঙে পড়ে গেছে, ভাই ওঠ, আরে গোপাল ওঠ, আম গাছের দশা দেখেছিস? সকালবেলা সমস্ত বাড়ি জুড়ে হইচই পড়ে গেছে, কাল রাতে আম গাছ ঝড়ে ভেঙে গেছে। সবাই ছুটে গেল আম গাছের কাছে। গোপাল দেখলো আম গাছ পড়ে আছে মাটির উপরে, তার দোলনা বাঁধা দড়ি তার ডালের নিচে চাপা পড়েছে। দাঁড়িয়ে থাকাতে যত উঁচু ছিল, পড়ে গিয়েও তার ডালপালা তত উঁচু হয়েই রয়েছে। গোপাল ঘুরে ঘুরে দেখলো গাছের একটা দিক উইয়ে অর্ধেক খেয়ে ফেলেছে, গাছের একটা দিকে উই পোকা ধরেছে। উই এক ধরনের সাদা ধরনের পোকা, যেটাকে বল্মিকও বলা হয়। এখান থেকে এই বল্মিক কথা থেকে বাল্মীকি এসছে, তোমরা নিশ্চয়ই রামায়ণের গল্পটা জানো। তো সেই উই পোকায় খেয়ে ফেলেছে, ফোপড়া হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, তার অর্ধেক ভেঙে গেছে।
আর অর্ধেক ভেঙে গেছে। কিরে গোপাল, ওষুধ দিয়ে পিঁপড়ে মারছিলি না? পিঁপড়ে থাকলে উই লাগতো না, এত বড় গাছটাকে উইয়ে খেয়ে ফেললে গেল। অর্থাৎ পিঁপড়ে যদি থাকতো তাহলে উই পোকাগুলোকে সমস্ত পিঁপড়েতে খেয়ে ফেলতো, তাহলে গাছটা এইভাবে ফোপড়া হয়ে যেত না। এত বড় গাছটাকে উইয়ে খেয়ে ফেললো, যদি ডিডিটি না দেওয়া হতো তাহলে কিন্তু গাছটা বেঁচে যেত, এরকম একটা মতামত উঠে এলো। পিঁপড়ে তো মোটে রইলো না, উইয়ের রাজত্ব হলো। কাঁচা গাছটাকে ভোজ করে দিলে, কাঁচা গাছটাকে তারা উই পোকা পুরো খেয়ে ফেললে। কাঠবিড়ালিগুলো দূরে ঘোরাফেরা করছিল। আর কি খাবি রে কাঠবিড়ালি, আম গাছ মরে গেছে। নদীতে স্নান করতে আসে যায় যারা, পথে চলা পথিকেরা দাঁড়িয়ে যায়, বলে কি ঝড়টা না হয়েছিল, এত বড় ফলন্ত গাছটা উপড়ে পড়লো, আহা আহা। অর্থাৎ এই গাছটার এই দুর্দশায় তারা অনুশোচনা করে, কষ্ট পায়, সমবেদনা জানায়। গাছটা কত ভালো পড়েছে যে তা ঘরের ওপর পড়েনি। অর্থাৎ গাছটা যেন মানুষের কথা বোঝে, বা বাড়ির মালিক যারা রয়েছে, বাড়ির যারা সদস্য তাদের কথা ভাবে। বাড়ির উপরে গাছটা কিন্তু পড়েনি। বাড়ির উপরে যে বিজলি বাতিটা ছিল, অর্থাৎ যে ইলেকট্রিকের লাইটটা ছিল, সেটা ভাঙেনি, দিনের বেলা পড়েনি। ডালে কাকের বাসা ছিল, সেই কাকের বাসা তেমনই আছে, বাসা পর্যন্ত পড়েনি। কালো কালো ছানাগুলো উঠতে শেখেনি, কাকের বাচ্চাগুলো উঠতে শেখেনি, চ্যাচা করছে, সেটাও যেন গাছটা উপলব্ধি করতে পেরেছে, সে বোঝে। সে গাছ আর নেই, ভারী বুদ্ধিমান গাছ ছিল। অর্থাৎ এত কিছু যে গাছ বোঝে, স্বাভাবিকভাবে তার সাথে এই বিশেষণটা কিন্তু যুক্ত হয়েছে যে গাছটা বেশ বুদ্ধিমান ছিল। সেই হৃদয়বান আম গাছটি, অর্থাৎ তার হৃদয়ও ছিল, আর বেঁচে নেই। কাঠুরিয়া এসে কুড়াল দিয়ে গাছের পাবে পাবে টুকরো করে কেটে নিয়ে গেল। কাঠুরিয়া এসে কুড়ুল দিয়ে গাছটার পাট পাট করে কেটে নিয়ে চলে গেল। পাখির বাসাওয়ালা ডালটি আর একটা গাছের গায়ে ঠেস দিয়ে দাঁড় করিয়ে রেখে দিল। খবরের কাগজে বেরিয়েছিল, কটকে অর্ধরাত্রে ভীষণ ঝড় বৃষ্টি, শহরের ভেতরে পুরীঘাটে আম গাছ উপড়ে পড়েছে। গাছটির মৃত্যু সংবাদ খবর কাগজে বের হলো। কি কপাল জোর তার, খবরের কাগজে পর্যন্ত এই গাছটির মৃত্যু সংবাদ, অর্থাৎ গাছটি যে উপড়ে পড়ে গেছে সেই খবরও কিন্তু বেরিয়েছে। অর্থাৎ গাছটা এমনই একটা ল্যান্ডমার্ক হয়েছিল। দুই দিন পরে সন্ধ্যাকালে গোপালবাবু কাকে নিজের বাড়ির নিশানা দেবার সময় বলছিলেন, পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিম দিকে গেলে যেখানে প্রথম আম গাছ পাবেন, না না ভুল বললাম, সে আম গাছটি পড়ে গেছে এই ঝড়ে। অর্থাৎ সেই নিশান কিন্তু আর থাকলো না। অর্থাৎ সে আম গাছটা তাদের জীবনের সঙ্গে কতটা ওতপ্রোত হয়ে পড়েছে, একটি গাছ মাত্র, কিন্তু তাও একটা মানুষের জীবনে বা কিছু মানুষের জীবনে কিভাবে সে জুড়ে গিয়েছিল সেটাই কিন্তু গল্পে দেখানো হয়েছে। আষাঢ়ের ঝড় আপন পরাক্রম দেখাতে লুটে নিল একটি নিরীহ নিরপরাধ আম গাছকে। তাই আবার সে ছিল দুর্বল, উইয়ে খেয়েছিল, কিন্তু সে বাড়ির সে মানুষদের একটি বন্ধু ফাঁকি দিয়ে চলে গেল সেই ঝড়ের রাতে। এই ছিল গল্পে আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।